আমরা এসেছি হাওড়ার কালীবাবুর মাছের বাজারে। না, মাছ কিনতে নয়, আমরা এসেছি বিখ্যাত শিল্পী হিরণ মিত্রের ছবি দেখতে। হ্যাঁ, মাছের বাজারের মধ্যেই চলছে এই ছবির প্রদর্শনী। শিল্পী Hiran Mitra গত বছর থেকে শুরু করেছেন এই অভিনব উদ্যোগ। শিল্প যে শুধুমাত্র ঠান্ডা ঘরের কিংবা বৈঠকখানার সামগ্রী নয়, বরং মানুষের দৈনন্দিন জীবনের অঙ্গ, যেন সেটাই তুলে ধরার প্রয়াস এই আর্ট ইন এভরিওয়ান, অর্থাৎ সকলের মধ্যেই শিল্প আছে। শিক্ষিত ও উচ্চবিত্তের গণ্ডির বাইরে আমাদের দেশে এইভাবে শিল্পকে নিয়ে যাওয়ার ভাবনা বড় একটা দেখা যায় না। বিমূর্ত এই ছবিগুলো খুব সাধারণ মানুষের মনে ঠিক কীরকম প্রভাব ফেলে, এ যেন সেটাই বোঝার প্রয়াস। অভিনব এই ভাবনার মূল উদ্যোক্তা হাওড়ার নাট্যদল জোনাকি। প্রতিদিন সন্ধেবেলা বাজারের মধ্যেই তারা আয়োজন করছেন কবিতা পাঠ, নাটক, গান, আরও নানান রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান। সব মিলিয়ে হাওড়ার কালীবাবুর মাছের বাজার মেতে উঠেছে এক অন্য রঙে। যেখানে সারা বছর কেবল মাছ কেনা বেচা হয়, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে রক্ত, জল আর আষ্টে গন্ধ। বছরের এই কয়েকটা দিন সেখানেই রং ছড়াতে আসেন শিল্পী Hiran Mitra. আজ দশই জুলাই দু হাজার চব্বিশ সাল। আমরা যখন মাছের বাজারে এসে উপস্থিত হলাম তখন বিকেল পাঁচটা বাজে। কাজেই সকালের বাজারের কেনাবেচার ব্যস্ততা শেষ হয়েছে এবং সন্ধ্যের বাজার তখনও শুরু হয়নি। তাই প্রায় জনশূন্য বাজারের আনাচে কানাচে ঘুরে দেখলাম হিরণ মিত্রের বিমূর্ত শিল্পচিন্তার ফসলগুলি। জানা গেল সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে সন্ধে সাড়ে ছটা থেকে। দেখতে দেখতে আরও অনেক মানুষ এসে উপস্থিত হলেন। শুরু হলো চা ও আড্ডা পর্ব। এই আড্ডায় পাওয়া গেল শিল্পী হিরণ মিত্রকে। সঙ্গে ছিলেন কবি মৃদুল দাশগুপ্ত, কবি গৌতম চৌধুরী সহ আরও অনেক গুণী মানুষ। হাওড়ার কালীবাবুর মাছের বাজারে এসে এই অভিনব শিল্প প্রদর্শনী যারা দেখেছেন কেবল তারাই হয়তো বুঝবেন আর্ট ইন এভরি ওয়ানের সঠিক অর্থ।